আমার ময়না পাখিরা, যারা এই ভিডিওটার আগের পার্টগুলো দেখোনি তারা প্লিজ আমার চ্যানেল থেকে এই ভিডিওর আগের পার্টগুলো দেখে আসো। তো আমরা আগের পর্বে দেখেছিলাম যে সুগার কথাটা তের আবার মনে পড়ে গেছে, তাই সে এবার উঠে পড়ে লেগেছে সুগাকে হাতে নাতে ধরার জন্য। তো তে কি এই পর্বে সুগাকে নিজের হাতে নাতে ধরতে পারবে? তাহলে চলো জেনে নি, আর বেশি কথা না বলে এই পার্টটা শুরু করা যাক। কিছুদিন ধরে সুগা অনেক ব্যস্ত, হয়তো সেই অজানা কারণটা নিয়ে, তাই সে জিমিনকে কিছুদিন ঠিকমতো টাইম দিতে পারেনি। তাই সে ঠিক করেছে যে আজকে সে জিমিনকে ফোন করবে। সুগা বিড়বিড় করে গান করতে করতে বাড়ি ঢুকছিল। তে ড্রয়িং রুমে বসে টিভিতে কার্টুন দেখছিল। তখন সে সুগার মুখের দিকে এক ঝলক তাকায়। কি হলো? গোমড়া মুখ, হাড়ির মতো যে রাত দিন মুখ করে থাকে তার মুখে এত হাসি! এই কয়দিন তো মুখে এক ফোঁটাও হাসি ছিল না, মনে হচ্ছিল যেন আমার না ওর শ্লীলতাহানি হয়েছে। মুখে জাস্ট একটাই ডায়লগ, জীবনটা এত সহজ নয়, বাইরের জগৎটা তুই চিনিস না। কিন্তু আজকে কি হলো? আমার অভিজ্ঞ চোখ তো অন্য কিছু বলছে। কেন যেন মনে হচ্ছে আজকে মুরগি ফাঁসবে। তে লাফাতে লাফাতে সুগার রুমে যায় আর ধপ করে সুগার বেডের উপর শুয়ে পড়ে। সুগা সবে ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলগুলো ঠিক করছিল। তেকে দেখে সুগা বলল, কি রে পাগলি, তোর কি আমার সবকিছু দখল করতে হয়? কেন ভ্রাতা, আপনার সকল বস্তুর ওপর আপনার ভগিনীর অধিকার থাকলে কি কোনো বিপত্তি ঘটিবে? আমার জানা মতে আপনার তো কোনো সহধর্মিনী, I mean রানী নাই, তাহলে আপনার তো কোনো নিজের ভাষাতেই বলি। এই রে ভাই, ধর, তোর জিনিসপত্র মানে তো আমার জিনিসপত্র, আর তোর যা আছে তাও আমার, আর আমার যা আছে সেগুলো তো আমারই। কেন তোর জিনিসের ওপর আমার দখল থাকলে কি কারোর কোনো প্রবলেম হচ্ছে? যদি তোর কোনো পার্টনার থেকে থাকে তাহলে তো সেই ব্যাপারটা আলাদা। কি রে, আছে না কি তোর কোনো পার্টনার? না, তোর আবার পার্টনার থাকতে যাবে কেন? আমার জানা মতে তুই রসকসীন, তোর কোনো পার্টনার থাকতেই পারে না। হ্যাঁ, সেসব নিয়ে আমার টেনশন করে লাভ নেই, তাই না দা ভাই? তোর তো কোনো পার্টনার নেই, তাই না? তের কথা শুনে সুগা পুরো রিয়াকশনলেস হয়ে দাঁড়িয়ে আছে। তোর কি আর কোনো বক্তব্য আছে? থাকলে আমাকে বলতে পারিস, না হলে দয়া করে তুই আমার রুম থেকে যা। সুগা জল খাচ্ছিল, তখন তে বলে, কি রে দা ভাই, বিয়ে শাদী কি করবি না? তোর তো বয়স আবার প্রায় 30 বছরের কাছাকাছি চলে গেল, মনে হয় 30 পারও হয়ে গেছে। তো কি একেবারে ফ্যামিলি নিয়ে সামনে এসে দাঁড়াবি নাকি একদম? কিছু আর বললাম না, যতই হোক তোর বোন হই। তের এই কথা শুনে সুগা বেচারা বিষম খেয়ে ওঠে।
কি যাতা বলছিস তুই? সুগার কাশি কিছুতেই থামছিল না, তাই তখন তে সুগার পিঠে থাবা মারতে মারতে বলে, এই এই তোর কি হলো? এই মুরগি, মানে এই দা ভাই, এই দা ভাই, ষাট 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 ষাট, কি হলো? কোনো সত্যি কথা বলে ফেললাম নাকি? চুপ চুপ পাগলি, পাগলি কোথাকার, বেশি বকিস তুই, এইসব কিচ্ছু না। সুগা মনে মনে ভাবে, কি হলো, আমার ডান চোখটা এত লাফাচ্ছে কেন? আচ্ছা গালা ফাগ্গা, নে তুই আমার সব নিয়ে নে, আমার যা আছে তুই সব নে মা, তুই আমাকে ক্ষমা কর। দা ভাই, আমার তো সব চাই না, আমার শুধু তোর ফোনটা চাই, একটু দিবি? কেন? আরে বিটিএস আর এক্স এর ভোটিং চলছে, তোর ফোন থেকেও আমি ভোট দেবো। আমি সবার ফোন থেকে ভোট দিয়েছি, জাস্ট তোর ফোনটা বাকি আছে। দে দে দে, চুপচাপ দে, চুপচাপ দে। ঠিক আছে নে, এই নে, তুই আমার ফোনটা নিয়ে নে। আমি জানি আমি এখন আর ফোনটা পাবো না, কিন্তু ঠিক 9:30। সুগা ঘড়ির দিকে তাকিয়ে বলে, ঠিক 9:30টার আগে আমাকে তুই আমার ফোনটা দিবি, আমার একটা ইম্পর্টেন্ট অফিসের কল আছে। তে তখন মনে মনে ভাবে, হ্যাঁ ইম্পর্টেন্ট কল তো ব্লা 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 ব্লা। ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো খুনি। আর শোন, গ্যালারির কল লিস্ট কিন্তু একদম চেক করবি না, অনেক ইম্পর্টেন্ট কাজের জিনিস আছে। ওকে ওকে, বারণ করলি তাহলে তো আগে ঢুকবো, শালা চাঁদ কোথাকার। তে চলে গেল। আর সুগা ভাবতে লাগলো, বনুর থেকে আজকে সাবধানে থাকতে হবে, নিশ্চয় কিছু একটা সন্দেহ করেছে। যা জহুরির চোখ, জিমিনকে এখন আর ফোন করা যাবে না, ও ঘুমালে তারপরেই জিমিনকে কল করব। উফ, ওকে একটু চোখে চোখে রাখতে হবে। শালা নিজের বাড়িতে যেন নিজেকে আসামি আসামি লাগে, ধ্যাত ভালো লাগে না। আর এদিকে শালা ডান চোখটা বারবার লাফিয়েই যাচ্ছে, ধ্যাত তেরিকা, সব দিক থেকেই জ্বালা, ধুর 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 ধুর। হ্যালো হ্যালো, মাইক টেস্টিং, আমি হচ্ছি তোমাদের প্রিয় কথক। আমি একটু সুগার ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কি সুগার, তুমি কি ভাবছো তোমার ডান চোখ কেন লাফাচ্ছে? ভাবো ভাবো, আরো বেশি করে ভাবো, কারণ তুমি খুব তাড়াতাড়ি এই কারণ জানতে পারবে। মজার থেকে বেরিয়ে সুগার কাছ থেকে ফোনটা নিয়ে তে সোজা নিচে নেমে ড্রয়িং রুমে সোফার উপরে বসে পড়ে। তারপর তে সুগার ফোনের সবার প্রথমে কল লিস্ট চেক করলো। সে কল লিস্ট ঘাঁটতেই থাকছে, ঘাঁটতেই থাকছে, কিন্তু তার চোখে সন্দেহজনক কিচ্ছু পড়ছে না। না, কেউ নেই, জানু মানু সোনা মোনা জাদু টোনা কেউ নেই, এইখানে কাউকেই পাবো না। এই কথক, এই কথক, তোর সিনটা একটু থামা, আমি কিছু বলতে চাই। এ সুগা, এখন তোর সিন চলছে না। আরে আমার সিন চলুক না চলুক, একটু থামা না, আমি কিছু বলতে চাই। ঠিক আছে বল। হ্যালো আর্মিস, আমি হচ্ছি সুগা, নিশ্চয় তোমরা আমাকে চিনতে পারছো, আমি হচ্ছি তের দাদা। আচ্ছা তে কি ভাবছে বলো তো, ওকে আমাকে এত সহজেই ধরতে পারবে? আমি কি এতই বোকা যে আমি কল লিস্টে জিমিনের নাম সোনা মোনা জাদুটোনা বলে সেভ করে রাখবো?
হ্যাঁ, জিমিনের নাম্বার আমার সম্পূর্ণ ব্রেনে আছে। আমি জীবনেও জিমিনের নাম্বার সেভ করে রাখবো না, তে জীবনেও খুঁজে পাবে না। না, আমার বক্তব্য শেষ, এবার টেরসিন আবার শুরু করো। বাবা, কেন জানি মনে হচ্ছে ভাই বোন দুজনেই পাগল। তো চলো, যেখানে আমরা থেমেছিলাম তেরসিন থেকে আবার শুরু করি। হ্যাঁ, কি হলো, আমি কি কিছুক্ষণ থেমে গিয়েছিলাম? কেন জানি মনে হচ্ছে কেউ যেন ভিডিওর মতো আমাকে পজ করে দিয়েছিল। ও যাক যাক, না না না, কল লিস্টে কিচ্ছু পাওয়া যাবে না, এবার আমাকে গ্যালারিতে ঢুকতে হবে। এই গ্যালারিতে গিয়ে ওই মেয়েটা মানে জিমিনের ছবি খুঁজতে শুরু করে। ধুর, রাইফেল, ডিজি, বিভিন্ন রকম ডকুমেন্ট, ওর ছবি, আমার ছবি, মা বাবা, পুজো, কিচ্ছু নাই। এইদিকে ঘড়িতে প্রায় 9:30 বেজে যাচ্ছিল। তাই সুগা ওপর থেকে তেকে চেঁচিয়ে ডেকে বলে, এই তে 9:30 তো বাজে, তোর কি হয়েছে? ফোনটা দিবি তো? এই তো দি। তে সুগার ফোনের গ্যালারি তখনও স্ক্রোল করছিল। স্ক্রোল করতে করতে তে চোখে হঠাৎই একটা ফাইল পড়ে। ফাইলটা জেকে বলে সেভ করা ছিল। এটা আবার কি? আরে এ তো জেকের কেসের ব্যাপারে। ঢুকবো? দাভাইয়ের দরকারি জিনিস হবে। না থাক, ঢুকি। এরপর তে সেই ফাইলটা স্ক্রোল করতে লাগলো। ইস, কি বিভৎস! ছি, এমন ভাবে কে খুন করে? ছি ছি ছি। হঠাৎই তের চোখে কিছু একটা পড়ে। আরে এ তো জাংকুক, ওর ছবি এইখানে, হয়তো কোনোভাবে এসেছে। উফ, কি হট এই ছবিগুলো। কি করি কি করি, হ্যাঁ এই ছবিগুলো আমার ফোনে নিয়ে নি, রাতে দেখবো। জানো মনা সোনা মোনা জাদুটোনা। এ কি, সুগার মোবাইলে জেকের ফাইলে জাংকুকের ছবি? তার মানে কি আমরা যা ভাবছি তাই? সুগা কি প্রায় 80% শিওর যে জাংকুকই জেকে? তে তো সুগার ফোনে জাংকুকের ছবিগুলো দেখেও কিছু ভাবলো না। তে ভাবলো হয়তো এটা কোনো কোইন্সিডেন্টলি চলে এসেছে, কারণ যেহেতু সুগা ছিল জাংকুকের বিজনেস পার্টনার আর জাংকুকও ছিল সুগার বিজনেস পার্টনার, তাই হয়তো হতেই পারে। এইদিকে তে সুগার ফোনটা দিয়ে খেয়ে দিয়ে রুমে চলে যায়। রাত 10:30টার সময় সুগা গুটি গুটি পায়ে তে রুমের সামনে যায় আর একটু দরজা ফাঁক করে তে রুমে উকি মারে। দেখি দেখি একটু ভালো করে, না ঘুমাচ্ছে। এবার জিমিনকে ফোন করি। সুগা ব্যালকনিতে চলে যায়। তখনই তে তার চোখ খোলে। হ্যাঁ, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে বধিব আমি তোমার পরাণ। Mission start.
সুগা ব্যালকনিতে দাঁড়িয়ে জিমিনকে কল করে আর জিমিন কলটা রিসিভ করে। হ্যালো জান, সোনা তুমি রাগ করেছো? না না, রাগ করবো কেন? আর তুমি এই টাইমে ফোন করলে কেন, ব্যস্ত ছিলে? আর আমি বুঝতে পারছি এই টাইমটা এমন হওয়াটাই স্বাভাবিক, তের সঙ্গে যা হলো। হ্যাঁ ওইসব বাদ দাও, বলছি জান শুনো, কালকে দেখা করবে? কালকে কোথায় সুগা বাবু? ইস জান, তোমার মুখে এই ডাকটা জাস্ট বুকে গিয়ে লাগে, বুকে। এইটা তোমার এই সমস্ত কথা শুনলে মনে হয় আজই তোমাকে গিয়ে বিয়ে করে নিয়ে আসি। শোনো বলছি একবার I love you বলো না। কেন আমি বলি I love you? আরে তুই কেন বলতে যাবি? আমাকে তো জি। সারপ্রাইজ! বুকে গিয়ে লাগে না জান, বুকে গিয়ে লাগে। সুগা, তে যখন তোমার এই কেসটা ধরবে তখন যে আর তোমার কোথায় কোথায় লাগবে সে কেবল আমি জানি আর তে জানি। তাই জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। আমিও তের ডায়লগই দেবো, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। তো আমার ময়না পাখিরা, তোমরাও কি দেখতে চাও সুগা কিভাবে তের হাতে বাঁশ খায়? তাহলে দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ততদিনের জন্য টাটা।